হরে কৃষ্ণ। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পঞ্চতত্ত্ব বিগ্রহের মধ্যে কার কার চরণে তুলসীপত্র নিবেদন করা উচিত এবং কার কার চরণে তুলসীপত্র দেওয়া যাবে না? তো শ্রী শ্রী পঞ্চতত্ত্ব বিগ্রহের মধ্যে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু এবং শ্রী অদ্বৈত আচার্য প্রভুর চরণ কমলে তুলসীপত্র নিবেদন করা উচিত, কারণ তারা বিষ্ণুতত্ত্ব। শ্রী গদাধর পণ্ডিত ও শ্রীবাস ঠাকুরের চরণে তুলসী দেওয়া যাবে না, শুধু পুষ্প অর্পণ করবেন, কারণ শ্রী গদাধর পণ্ডিত শক্তিতত্ত্ব এবং শ্রীবাস ঠাকুর নারদ মুনির প্রকাশ। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীচরণে চন্দন মিশ্রিত তুলসীপত্র অর্পণ করা হয় এবং বক্ষে তুলসীপত্র বা তুলসী মঞ্জুরির মাল্যও নিবেদন করতে পারেন। আর যারা বলছেন যে আমি একাদশী ব্রত পালন করতে চাই, একাদশীর ব্রত পালন করতে হলে কি কি করণীয়? তো একাদশীর ব্রত যারা করতে চায়, প্রথমত তাদের ব্রত পালন করার ইচ্ছেটা অবশ্যই থাকতে হবে এবং ব্রতের আগের দিন রাতে আপনারা এগারো ঘটিকার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। শয্যা গ্রহণ করার আগে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের চরণ কমলে প্রণাম নিবেদন করে ব্রত পালনের ইচ্ছা প্রকাশ করতে হবে যে হে হে গোবিন্দ, আমি কালকের একাদশীর ব্রত পালনে ইচ্ছুক, আমাকে কৃপা করুন, আমি যেন সুস্থ শরীরে সুষ্ঠুভাবে, সম্পূর্ণভাবে এবং নিখুঁতভাবে একাদশীর ব্রত পালন করতে পারি। একাদশীর ব্রত চলাকালীন যেন কোনো কটু কথা, কোনো পাপ কার্য আমার দ্বারা না হয়। আমি যেন বেশি বেশি হরিনাম জপ করতে পারি, আমি আপনাদের চিন্তা করতে পারি, নাম কীর্তন করতে পারি, শাস্ত্র অধ্যয়ন করতে পারি। আমার উপরে আপনাদের কৃপাদৃষ্টি বজায় রাখুন, আমার সহায় হন। এরপর আপনারা শয্যা গ্রহণ করতে পারেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করে মঙ্গল আরতি করতে পারেন। এই দিন বেশি বেশি হরিনাম জপ করতে পারেন। অবশ্যই কিন্তু আপনাদের একাদশীর আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে। এবং একাদশীর দিন আপনারা সমস্ত প্রকার রবি শস্য মানে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সম্ভব সেটি সর্ব উত্তম। শুধু ভাবতে হবে এই ব্রত আমি ভগবানকে সন্তুষ্ট করার জন্য করছি, তাহলে আপনারা সক্ষম হতে পারবেন। আর যদি নির্জলা উপবাস পালন করতে আপনি নাও পারেন, সেক্ষেত্রে প্রত্যেকটি একাদশীর ক্ষেত্রে আপনারা ব্রত পালন করতে পারবেন ফল মূলাদি গ্রহণ করে। ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম, দুধ, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, সাবুদানার পায়েস, আলুর পায়েস গ্রহণ করতে পারবেন। কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই সবজি, চিপস রান্না করতে হবে বিশুদ্ধ ঘি বা বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করে। একাদশীতে আপনি ছোলা, কাউন বা শ্যামাচাল ইত্যাদি একাদশীতে গ্রহণ করা যাবে না। সঠিকভাবে একাদশীর ব্রত পালন করবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। এই দিন বেশি বেশি ভগবানের সেবা পূজা আদি করবেন। ভগবানের চরণ কমলে বেশি বেশি তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন। তুলসীতে জল দান ও পরিক্রমা আদি করবেন। এই দিন অনেকে বলে থাকে যে একাদশীতে তুলসীতে জল দান করা যায় না, তো একাদশীতেও আপনারা তুলসীতে জল দান, তুলসী পরিক্রমাদি, তুলসী আরতি প্রভৃতি করতে পারবেন। এবং তুলসীপত্র চয়নের ক্ষেত্রে দ্বাদশীতে যেহেতু তুলসীপত্র চয়ন বর্জনীয়, তো সেই কারণে দ্বাদশীতে তুলসীপত্র চয়ন করা যাবে না। বছরের তিনশো পঁয়ষট্টি দিনই আপনারা তুলসীতে জল দান করতে পারবেন। কৃষ্ণ পূজা এবং গোপাল সেবার জন্য আপনি দ্বাদশী বাদে প্রতিদিনই তুলসীপত্র চয়ন করতে পারবেন। তুলসীপত্র যে প্রতিদিনই চয়ন করতে হবে এমনটি নয়। আপনি যে দিন তুলসীপত্র চয়ন করবেন বেশি করে রেখে দিবেন তিন চার দিনের জন্য, তাহলে প্রতিদিন চয়ন করতে হবে না। এবং আপনারা একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করবেন এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা যাবে না এবং সমস্ত প্রকার সাজ শৃঙ্গার বর্জন করবেন। সারা রাত শয্যা ত্যাগ করে বেশি বেশি হরিনাম জপ এবং নাম কীর্তন সবচেয়ে উত্তম। কিন্তু আপনি যদি সক্ষম না হন, রাত বারো ঘটিকার আগে আপনারা শয্যা গ্রহণ করবেন না। রাত বারো ঘটিকার পরে আপনারা শয্যা গ্রহণ করবেন এবং পরের দিন আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালন করবেন। আপনারা ভগবানের প্রসাদ দিয়ে, অন্নপ্রসাদ বা ছাতু, চিরা প্রভৃতি দিয়ে তিনবার পারণ মন্ত্র বলে একাদশীর পালন করবেন। তো নিজেও একাদশীর ব্রত পালন করবেন এবং আপনার আত্মীয় পরিজনকেও একাদশীর ব্রত পালনে উৎসাহিত করুন। রাধে রাধে।